সময় যে শ্বশুর আমাকে বলেছিল এই মেয়ে আমি জীবনেও ঘরে ঢুকাবো না, আর সেই শ্বশুরবাড়ি থেকে আজকে অফিস থেকে আসার পরে দেখি এত এত কিছু চলে আসছে। আর এটা প্রতি 6 মাস পরে পরে আমার বাসায় আসে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে শেয়ার করব 6 মাস পর পর কি কি আসে আমার শ্বশুর বাড়ি থেকে। এই যে আমার মেয়ে কলা বেচতে তার ভাইয়ের কাছে বসে গেছে ডাইনিং এ, খুব সুন্দর করে এই মাথা থেকে সেই মাথা সাজাইছে আর বলতেছে যে এটা আমার কলার দোকান, আর যে কিনতে চান সে কিনে কিনে খেতে থাকেন। আর তাইবও বসে গেছে কিনতে তার বোনের কাছ থেকে, তার দাদার গাছের কলা, মানে তার নিজেদের কলা নিজেরাই কিনবে এই আর কি।
কলা আর
দুই ভাই বোনের এই খুনসুটি তো সারা দিনই চলে বাসায়। আর এরকম যদি স্পেশাল কিছু আসে, রকম সবজি, চাল, ডাল, কলা, আন্দুল, ঝিঙ্গা, লাউ, তাছাড়াও আলু পাতা সহ অনেক কিছুই আমার শ্বশুরবাড়ি থেকে আসে।
অনেক আলু, কারণ
এই ঢাকা শহরে ফ্রেশ শাকসবজি পাওয়াই যায় না। ফ্রেশ শাকসবজি না খেলে আসলে নিজেকে ফিট রাখা যায় না। আর এই ফ্রেশ শাকসবজির সাথে সাথে নিজেকে ফিট রাখতে এই ডেইলি কেয়ার জুসটা কিন্তু আমি প্রত্যেক দিনই দুইবার করে খাচ্ছি।
আপনারা অনেক
অনেকেই জিজ্ঞেস করেন, আপু দুইটা সিজারের পরও তোমার পেট এত স্লিম কিভাবে, তোমাকে দেখলে বোঝাই যায় না তোমার বিয়ে হয়েছে আর তোমার দুটো বাচ্চা। এই যে এই ডেলি কেয়ার, এইটাই কিন্তু আমি প্রত্যেকদিন খাওয়ার কারণে আমি এত খাওয়া দাওয়া করার পরও কিন্তু আমি স্লিম।
এটা কিন্তু 46টি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি।
এতে আছে লেবু, মেথি, আদা, অর্জুন গুঁড়ো, বেলের গুঁড়ো, তেঁতুলের গুঁড়ো, আমলকি, তাছাড়াও আছে হলুদ, আরো অনেকগুলো উপাদান।
ত্রিফলা, এই প্রোডাক্ট
প্রোডাক্টটি কিন্তু সায়েন্স ল্যাব দ্বারা অনুমোদিত। বাংলাদেশ সায়েন্স ল্যাব কিন্তু এনি তেনি প্রোডাক্টকে অনুমোদন দেয় না, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে।
এটার কোনো
পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এই কারণেই কিন্তু তাই ব্রেস্ট ফিডিং করার পরও এটা আপনি মানে আপনি আমি সবাই খেতে পারবো, মানে বাচ্চার মায়েরাও খেতে পারবো। এই যে আপু স্ক্রিনে দেখানো AKS supplement page, এই পেজেই কিন্তু আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আর আমার
ফলোয়াররা অবশ্যই এই পেজে একটা লাইক দিবেন। আর এই যে দেখেন আপনাদের তাইব বাবা বস্তার উপরে একবার, নিচে একবার, তাইবা বস্তার উপরে একবার, নিচে একবার, বস্তার উপরে শুইতেছে একবার, নিচে শুইতেছে একবার, বসতেছে চেক করতেছিলাম এবার খুদগুলোর মধ্যে কোনো কালো কালো এক্সট্রা কিছু আছে কিনা।
করে
গতবারের খুদগুলো ওরকম ভালো হয় নাই। আর এই যে দেখেন সবজি বের করতেছি, অলরেডি আমার শাশুড়ি 80% সবজি বের করে ফেলছে।
এক একে
আর শ্বশুরবাড়ি থেকে সবজি একদম ফ্রেশ ফ্রেশ সবজিগুলো নিজের ধরতেই ভাল লাগে। এর সাথে আসছে শুটকি, কলা, কলাগুলো তো কেটে ফেলছে সব, ছড়া সহ কলা চলে আসে। ফ্রিজ অলরেডি আমার আল্লাহর রহমতে লোড করে ফেলছে আমার শাশুড়ি।
বাকিটুক
আমি অফিস থেকে এসে করতেছি এই আর কি, হাতে হাতে ধরে দিচ্ছে আর একটু নাম ফুটাবো, হ্যাঁ আমি তো কাম করছি, আমি তো একটু গুছাইছি। আর এখন পর্যন্ত আমার স্বামী মশাই কিন্তু অফিস থেকে আসে নাই। আর এই ফাঁকে আমার দুষ্ট দুইটা, এই যে দুষ্টামি শুরু করে দিছে, ওরা খালি চাল উঠাইতেছে নামাইতেছে। আর তায়েব খুব মনোযোগ দিয়ে দেখে, কারণ তায়েবের কাছে এই খেলাগুলো একদমই নতুন। আর এই খেলাগুলো আমি ওরে খেলতে প্রচুর এটাতে নষ্ট হয়, উল্টাপাল্টা হয়, চাল ছড়ায় যায়, কিন্তু তারপরও আমি এই খেলাগুলো ওকে খেলতে দিই, কারণ ও তো বাইরে যেতে পারে না।
আশা
আর ও যেভাবেই খেলতে চায় আমি ওকে ওইভাবেই ছেড়ে দেই যে তুমি তোমার মতো খেলো।
আর
এইসব কারণেই তায়েব এখন ড্রামে চাল রাখাটা বুঝে, মানে ও দেখছে চাল রাখতে, বস্তায় চাল রাখতে হয় বা বস্তা থেকে চাল বের করতে হয় বা বস্তায় চাল ঢুকাইতে হয়, এই জিনিসগুলো বুঝে। আর বাচ্চাদের কিন্তু এই খেলাগুলো খুবই ইম্পর্টেন্ট। এই খেলার মাধ্যমে বাচ্চারা অনেক কিছুই শিখে ফেলে।
আমি Taiyebaকে বললাম, তুমি তোমার ভাইয়াকে রেখে আস।
তোমার বাবা আসতে আসতে আমরা বস্তাগুলা দেখি সরাইতে পারি কিনা। দুই মা মেয়ে ধইরা এখন দুইজনে চেষ্টা করতেছে আমগো তো। ও বাবারে, এক একটা 50 কেজির বস্তা, ওই যে দেখেন, ঠিক আছে। তো এই বস্তাগুলা, 4টা বস্তা আমার শ্বশুর আমার ছোট রুমটার মধ্যে রেখে গেছে। উনি পারতেছিল না, কারণ ওনাদেরও তো বয়স হয়েছে, আর আমি
কষ্ট হইতেছিল। আর এইগুলা কষ্ট করে সে পুরা সবগুলো এই জিনিসপত্র মিনি পিক আপে করে নিয়ে আসে। তার কি যে কষ্ট হয় সেটা খালি আমরাই বুঝি, কিন্তু সময়ের কারণে আসলে আপনাদের ভাইয়া যেতে পারে না।
এই চালগুলো আমরা সব প্রসেসিং করে ড্রামে ভরে ভরে রাখি সারা বছর খাওয়ার জন্য, জানেন। সারা বছর একটা চালেও কিচ্ছু হয় না, পোকা ধরবে না, কিচ্ছু হবে না, ফ্রেশ থাকবে। তাছাড়াও যারা ঢাকায় বসে বস্তা 100 কেজির বস্তা একবারে কিনেন, মাঝে মাঝে দেখেন পোকা ধরে গেছে, এই প্রসেসিংটা আপনারা খেয়াল করে রাখবেন, তাহলে অবশ্যই আপনাদের চালে কিচ্ছু হবে না। কারণ আমরা গত 5 বছর ধরে ঠিক এইভাবেই চালগুলা কিন্তু প্রসেসিং করে করে খাই। এবং আমাদের এই চালগুলা যেহেতু নিজের ক্ষেতের চাল, একদম দেখেন চিকন চিকন ধানের চাল, এগুলা খুব মজা।
এই যে
দেখেন আমি নিম পাতা নিয়ে আসছি, শুকনা মরিচ নিয়ে আসছি, প্রত্যেকটা বস্তা এভাবে ঢালবো আর নিম পাতা শুকনা মরিচ এগুলোকে দিব। আবার ঠিক এভাবে প্রত্যেকটা বস্তা ঢালবো, মানে বস্তা অল্প অল্প করে ঢালবো, পুরোটা কিন্তু একবারে ঢালা যাবে না, জাস্ট অল্প অল্প করে ঢালবেন। আর নিম পাতা শুকনা মরিচ দিয়ে পুরাটা নিচ থেকে উপর পর্যন্ত ড্রামের এভাবে লেয়ার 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 করে দিবেন। আপনি দেখেন আপনার চালে কিচ্ছু হবে না, একদম যেমন রাখবেন ঠিক তেমনই থাকবে। মিনিমাম 3 থেকে 4 বছর এভাবে রেখে তাছাড়াও আমাদের বাড়ি থেকে কিন্তু ডাল আসে, মাসকালাই ডাল আসে, ঠিক এইভাবেই আপনি প্রসেসিং করে রাখবেন, ইনশাল্লাহ ডালের মধ্যেও পোকা কিন্তু হবে না।
খাওয়া যায়। এগুলোকেও
চালে পোকা হয়ে গেলেও খাওয়া যায় ওয়াশ করে করে, কিন্তু ডালে পোকা হইলে সেটা কিন্তু কখনোই আর সেটা রান্না করে খাওয়া যায়। এই যে দেখেন আমার সাথে আমার ম্যাডামও কিন্তু আমার সাথে কাজে হেল্প করতেছে।
যায় না।
আর আমি সবসময় ম্যাডামকে এগুলা শিখাই, কারণ আমার ম্যাডাম যখন শ্বশুরবাড়ি যাবে তখন যদি সে না পারে, তাই আমি মনে করি প্রত্যেকটা মেয়ের প্রতিটা কাজেই খুব বেশি এক্সপার্ট হওয়া উচিত, জেনে রাখা ভালো, কারণ কখন কোন সিচুয়েশনে কি কাজে লেগে যায় কেউ বলতে পারে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।